আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। ডক্টর ইউনূস দুই হাজার চব্বিশ সালে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করা এবং তার পরবর্তী বিভিন্ন কার্যক্রম, এসব বিষয়ে কিভাবে আইনগতভাবে দায় থেকে মুক্ত হওয়া যায় সে বিষয়টা নিয়ে এখন গভীরভাবে চিন্তা ভাবনা করছেন। একাধিক আইনি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেও চূড়ান্তভাবে কোনো মতামত না পাওয়ায় তিনি হতাশ। এ বিষয় নিয়ে আজ কথা বলছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে আন্দোলনের নামে দেশে যে ভয়াবহ নৈরাজ্য, সহিংসতা, নাশকতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করা, পুলিশ হত্যা করা, অন্যান্য মানুষদের হত্যা করা এবং এটাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করে শেখ হাসিনাকে উচ্ছেদ করার পরবর্তীতে অনেকটা আত্মপ্রমোদ গুণে আনন্দে আত্মহারা হয়েছিলেন ইউনূস এবং তার নেপথ্যে যারা শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করার কার্যক্রমে প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পৃক্ত ছিলেন। সবার তাৎক্ষণিকভাবে ধারণা হয়েছিল সব বিপদ শেষ, শেখ হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে, আর কোনো প্রতিবন্ধকতা নেই। সময় যত গড়িয়ে আসছে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা নিয়ে উপদেষ্টাদের অনেকেই মনে করছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় তাহলে তো আমাদের ক্ষমতা ছেড়ে যেতে হবে, যাওয়ার পরে আমাদের পরিণতিটা কি হবে। এ বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কয়েকজন সিনিয়র উপদেষ্টা একাধিকবার কথা বলেও সন্তোষজনক কোনো উত্তর তার কাছ থেকে পাননি। বিদেশ থেকে গিয়ে যারা উপদেষ্টা, বিশেষ সহকারী বিভিন্নভাবে দায়িত্ব পালন করেছেন তাদের এসব বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কারণ সময় হলে তারা আবার যে যে দেশ থেকে আসছেন সেখানে চলে যাবেন। কিন্তু দেশের অভ্যন্তরে যারা আছেন তাদের কি হবে এ বিষয়টায় অনেকেই তারা নির্ভর করেছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর। কিন্তু আসিফ নজরুলের কথোপকথন, তার মতামত, এগুলোর উপরে আর কেউ নির্ভর করতে পারছেন না। বরং আসিফ নজরুল নিজেই কিভাবে সেফ এক্সিট নেবেন, পরবর্তীতে দায় থেকে মুক্ত থাকবেন, সেটা নিয়ে তিনি একাধিক আইনজীবীর সঙ্গে কথা বলেছেন। একটি বিশ্বস্ত সূত্র জানায়, ঢাকার একটি বিখ্যাত আইনি প্রতিষ্ঠানে লোক পাঠিয়েছিলেন উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। ওই প্রতিষ্ঠানের যিনি প্রধান তিনি বাংলাদেশের খ্যাতিমান সংবিধান বিশেষজ্ঞ, বয়সের ভারে অনেকটা নুয়ে পড়েছেন, এখন সক্রিয় রাজনীতিতেও তাকে দেখা যায় না। তিনি কোনোভাবেই তাদের কথা শুনতে রাজি হননি। বারবার পীড়াপিড়ি করার পরে তিনি তাদের লোকের সঙ্গে বসেছিলেন। যারা গিয়েছিলেন তাদেরকে পরিষ্কারভাবে তিনি বলেছেন, একটি আইনগত প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো কিছু করা হলে এর থেকে দায় মুক্ত করার কোনো সুযোগ বাংলাদেশে বিদ্যমান আইনে নাই।
এ বিষয়ে তারা ওই আইনি প্রতিষ্ঠান অর্থাৎ ল ফার্ম থেকে একটা লিখিত লিগ্যাল ওপিনিয়ন চেয়েছিলেন। তারা বলেছে এ বিষয়ে তারা কোনো লিগ্যাল ওপিনিয়ন দেবেন না। এরপরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত পরিচিত, গণমাধ্যমে বিভিন্ন সময় কথা বলে থাকেন এমন একজন প্রফেসরের সঙ্গে দেখা করেছেন তারা। তিনি হেসে উড়িয়ে দিয়ে বলছেন, যে প্রক্রিয়ায় আপনারা ক্ষমতায় এসেছেন, যে প্রক্রিয়ায় কাজ করেছেন, এর বৈধতা দেওয়ার মতো কোনো আইনগত অবস্থা বাংলাদেশের সংবিধানে কোথাও নেই। সেখান থেকে হতাশ হয়ে সুপ্রিম কোর্টে এসে সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবীর সঙ্গে তারা কথা বলেছেন। বিশেষ করে জামাতের একজন তরুণ আইনজীবীর সঙ্গে কথা বলেছেন, যিনি অনেক পরিচিত ইতোমধ্যে। তিনি বলেছেন, শুরুতেই প্রক্রিয়াগত ভুল হয়ে গেছে, এখন যদি কোনোভাবে গণভোট দিয়ে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করা যায়, এছাড়া বিদ্যমান আইনের কাঠামোতে কোন রকম সুযোগ নাই। সেখানে প্রসঙ্গ উঠেছে যে এই গণভোট দেওয়ার সিদ্ধান্ত কে দিতে পারে। আইনজীবীদের একাংশ বলছেন পার্লামেন্টই কেবলমাত্র গণভোট অনুষ্ঠানে সিদ্ধান্ত দিতে পারে, তো পার্লামেন্ট তো নাই, তাহলে কে দেবে? এক্সিকিউটিভ পাওয়ারে এক্সিকিউটিভ পাওয়ারে গণভোট দেওয়ার কোনো আইনগত সুযোগ নাই। এক্সিকিউটিভ পাওয়ারে এক্সারসাইজ করতে হবে রাষ্ট্রপতির মাধ্যমে। রাষ্ট্রপতির যে অধ্যাদেশ জারির বিধান সংবিধানে আছে, সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে সেখানে শর্ত দেওয়া আছে যে বিধান সংবিধানে নাই, অর্থাৎ যে নিয়ম সংবিধানে নাই, তেমন কোন অধ্যাদেশ রাষ্ট্রপতি জারি করতে পারবেন না। তাহলে সংবিধানে গণভোটের বিধান নাই, এই সংবিধানের বাইরে গিয়ে রাষ্ট্রপতি কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না। এটা রাষ্ট্রপতিকে দেওয়া ক্ষমতার যে অনুচ্ছেদ সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এই পরিস্থিতিতে বিএনপি, জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেও খুব ভালো সাড়া পাচ্ছেন না ইউনূস সরকার। তারা নির্বাচন কিভাবে ক্ষমতায় যাবে এসব বিষয় নিয়ে ব্যস্ত। এখন আর এই ইউনূস সরকারকে কিভাবে সেফ এক্সিট দেওয়া যাবে এ নিয়ে মাথা ঘামাবার মতো সময় তাদের নেই। সবকিছু মিলে কিভাবে নিরাপদে বিদায় নেবেন, আইনি সুরক্ষা কিভাবে হবে, এটা না পেয়ে কুল কিনারাহীন অবস্থার মধ্যে বর্তমান সরকার। বাংলাদেশের একাধিক সংবিধান বিশেষজ্ঞ অভিমত ব্যক্ত করেছেন যে এই সরকারের ক্ষমতায় আসা, ক্ষমতায় দায়িত্ব পালন করা এর কোনোটিকেই বৈধতা দেওয়া যাবে না। তারা সংবিধানের পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনীতে সুপ্রিম কোর্টের দেওয়া রায়ের কথা উল্লেখ করে বলেছেন, পার্লামেন্টের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় যে সংশোধনী গ্রহণ করা হয়েছিল তাকেই সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন। ফলে বর্তমান সরকারকে এক অনিশ্চিত সময়ের জন্য অপেক্ষা করতে হবে, এছাড়া বিকল্প নেই। নতুন দল এনসিপির এক আইনজীবী বলেছেন, আওয়ামী লীগকে কোনোদিন আসতে দেওয়া যাবে না, তাহলে আর সমস্যা থাকবে না। আওয়ামী লীগকে কতদিন আটকে রাখবেন? একদিন না একদিন তো আওয়ামী লীগ আসবে, তখন কি হবে? অন্যদিকে ক্ষমতার ভাগাভাগি, অর্থ, এসব বিষয় নিয়ে এনসিপি এখন তিন ভাগে বিভক্ত। এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশীয় উপদেষ্টা এবং কর্মকাণ্ডে জড়িত যারা, তাদের ঘুম হারাম। অর্থাৎ তাদের কৃতকর্ম বাংলাদেশের বিদ্যমান সংবিধানের বিধান অনুসারে রাষ্ট্রদ্রোহিতা, এবং তারা শপথ নেওয়ার সময় বলেছেন বিদ্যমান সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করবেন, অর্থাৎ ওই সংবিধানকে মানবেন এবং সংবিধানকে রক্ষা করবেন। যে সময় শপথ নিয়েছেন সেই সময় যে বিধান ছিল ওই বিধানের বাইরে আসার আবার সুযোগ নেই। অপরাধ যখন সংগঠিত হয় তার পরবর্তীতে তাকে ভূতাপেক্ষ সুযোগ দিয়ে ক্ষমা করার কোনো বিধান নাই। বিদায় বেলায় অপরাধের দায় থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কোন আইনি সুরক্ষা খুঁজে পাননি ইউনূস সরকার। সর্বশেষ পরিস্থিতি এটাই। ক্রিমিনোলজিতে একটি কথা আছে, অপরাধীরা অপরাধ করে যাবার সময় পায়ের চিহ্ন রেখে যায়। ইউনূস সরকার প্রতিটি স্তরেই তাদের কৃতকর্মে রাষ্ট্রদ্রোহিতার ছাপ রেখে যাচ্ছেন প্রতিদিনে, প্রতি ঘন্টায়। এই অপরাধের দায় মুক্তি দেওয়ার কোনো বিধান বাংলাদেশে নেই।
আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আন্তর্জাতিক বিচারিক আদালতের উদ্দেশ্যে পাঠানো একটি গুরুত্বপূর্ণ নথি আমার হাতে এসেছে। নাম Chronological Assessment of Judicial Violation in Bangladesh after fifth of August two thousand twenty four. এটি কোনো সাধারণ রিপোর্ট নয়, বরং এক গভীর এবং বিশ্লেষণ এবং নথিপত্র। এটি দেশের আইনি পতনের ধাপে ধাপে বিবরণ। বিস্তারিত আলোচনা করে চলুন এই নথিটি নিয়ে। নথিটি লিখেছেন বাংলাদেশের একদল মানবাধিকার কর্মী, আইনজীবী, সাংবাদিক এবং প্রবাসী নাগরিক, যারা নিজেদের নাম প্রকাশ করেননি নিরাপত্তার কারণে। তাদের দাবি, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়েছে। সংবিধান, বিচার ব্যবস্থা, মানবাধিকার সবকিছু একসাথে বাংলাদেশে ক্ষতিগ্রস্ত শুধু নয়, একদম উপড়ে ফেলা হয়েছে। তারা এই নথি তৈরি করেছেন শুধু অভিযোগ জানানোর জন্য নয়, বরং ইতিহাস সংরক্ষণের জন্য, যেন ভবিষ্যতের বিচার কার্যে প্রমাণ থাকে যে এই সময়ে কি ঘটেছিল, কারা দায়ী ছিল আর কতটা সুসংগঠিতভাবে এই অন্যায় চালানো হয়েছিল। এই লেখকদের মতে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছিল বাংলাদেশের ইতিহাসে একটি ভয়ঙ্কর টার্নিং পয়েন্ট। সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে, ছাত্রদের দাবি মিশে যায় উগ্র ইসলামপন্থী গোষ্ঠীর সহিংসতায় এবং এক পর্যায়ে নির্বাচিত সরকার উৎখাত করা হয়। মাত্র তিন দিনের মধ্যে একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়, যার নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করেন। এই পরিবর্তন ঘটে সম্পূর্ণ সংবিধানের বাইরে। রাষ্ট্রপতি এবং আদালতের পরামর্শের কথা বলা হলেও সেই দলিল আজও প্রকাশিত হয়নি। এর ফলে শুরু হয় এক অভূতপূর্ব সাংবিধানিক শূন্যতা। নির্বাচনের সময়সীমা, নাগরিক অধিকার, রাষ্ট্রীয় জবাবদিহিতা সব মুছে যায়। নথিতে বলা হয়েছে, আদালত পরবর্তীতে এই সরকারকে বৈধ ঘোষণা করলেও কোনো লিখিত ভিত্তি প্রকাশ করা হয়নি। আইনের নামে তৈরি হলো এক অদ্ভুত অবৈধ কাঠামো, যেখানে আইন শাসিত নয়, আইনি শাসনের যন্ত্রে পরিণত হয়েছে। এই বিশৃঙ্খলার ফাঁকেই দেশ জুড়ে সক্রিয় হয়ে ওঠে উগ্র জঙ্গিরা। একাধিক কারাগারে হামলা হয়, জঙ্গিরা পালিয়ে যায় এবং জামিনে মুক্ত হয়। পুলিশের অস্ত্র লুট হয়, বহু কর্মকর্তা নিহত হন, কিন্তু প্রকৃত মৃতের সংখ্যা সরকার প্রকাশ করেনি। সবচেয়ে ভয়াবহ ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ, জুলাই আগস্টের সহিংসতায় জড়িতদের কাউকে গ্রেফতার বা বিচার করা যাবে না। কার্যত এটি ছিল দায় মুক্তির ঘোষণা। নথি অনুযায়ী এরপর বিচার ব্যবস্থাকে পুরোপুরি পুনর্গঠন করা হয়। অনুগত বিচারকরা পদোন্নতি পান, ভিন্ন মতাবলম্বীরা তাদেরকে সরিয়ে দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গঠিত করা হয় নতুন করে, যেখানে অভিজ্ঞ বিচারকদের বাদ দিয়ে রাজনৈতিকভাবে সুবিধাজনক ব্যক্তিদেরকে বসানো হয়। কেউ কেউ এমনকি যুদ্ধাপরাধের আসামিদের পক্ষে একসময় কাজ করেছেন এবং আসামিদের আইনজীবী হিসেবে কাজ করেছেন, তেমন একজনকে নিয়োগ করা হয় প্রধান কৌঁসুলি হিসাবে। বিচার ব্যবস্থার এই রদবদলকে বলা হয়েছে ইনস্টিটিউশনাল ক্যাপচার, অর্থাৎ প্রতিষ্ঠানকে দখল করে নেওয়া। এরপর শুরু হয় রাজনৈতিক প্রতিশোধের পর্ব। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য উদ্ধৃতি করে নথিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে বিরানব্বই হাজারের বেশি মানুষকে বিভিন্ন মামলায় অভিযুক্ত করা হয়, যাদের বেশিরভাগই আওয়ামী লীগ সমর্থক এবং সাবেক সরকারি কর্মকর্তা। আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করা হয় অপারেশন ডেভিল হান্ট নামে অভিযানে। এমনকি সাংবাদিকদের বিরুদ্ধেও হত্যা এবং সন্ত্রাসের মামলা দেওয়া হয়। স্বাধীন সংবাদ মাধ্যম কার্যত বন্ধ হয়ে যায়, অনেকে দেশ ছাড়েন এবং কেউ কেউ গুম হন। দু হাজার পঁচিশ সালে এসে সরকার আরো এক ধাপ এগিয়ে যায়। সন্ত্রাস বিরোধী আইনের সংশোধন এনে আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। দলটির সভা, প্রকাশনা এবং অনলাইন কার্যক্রম নিষিদ্ধ হয়। গোপালগঞ্জে নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়ে পাঁচজনকে হত্যা করা হয়। তারপর সেই ঘটনায় আইন শৃঙ্খলার অভিযান বলে ঘোষণা দেওয়া হয়। পরিবারগুলোকে বলা হয় লাশ দ্রুত দাফন করতে কোনো ময়নাতদন্ত হয় না। একই সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা ভয়ঙ্কর রূপ নেয়। রংপুর ও চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের বহু গ্রাম জ্বলে যায়, মন্দির ভাঙচুর হয়, পরিবারগুলো বাস্তুচ্যুত হয়, রাষ্ট্র নীরব থাকে। সাংবাদিকরা যখন এসব নিয়ে লিখতে চেয়েছেন তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বা আটক করা হয়েছে। নথিতে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে তিন শতাধিক সাংবাদিক নির্যাতনের শিকার হন, দুইজন নিহত হন, শতাধিকের বেশি মামলার আসামি হন। এই নথি শুধু অভিযোগের তালিকা নয়, একটি আইনি বিশ্লেষণও। লেখকরা ব্যাখ্যা করেছেন এইসব কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের আওতায় পড়ে। রোম সংবিধি এবং জাতিসংঘের সনদ অনুযায়ী কোন সরকার যদি নাগরিকের বিরুদ্ধে সংগঠিতভাবে হত্যা, গুম, নির্যাতন এবং নিপীড়ন চালায় তাহলে সেটি আন্তর্জাতিক আদালতের বিচারাধীন হয়ে পড়ে। বাংলাদেশের বর্তমান বাস্তবতা নথির ভাষায় সেই সীমা অতিক্রম করেছে। লেখকরা যুক্তি দিয়েছেন বাংলাদেশ এখন আন্তর্জাতিক দায়ে বাধ্য, কারণ দেশটি রোম সংবিধির সদস্য রাষ্ট্র এবং জাতিসংঘ সনদেরও স্বাক্ষরকারী। কিন্তু অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড, বিচার বহির্ভূত হত্যা, গণগ্রেপ্তার, সংবাদ মাধ্যম দমন, বিচার ব্যবস্থার উপর রাজনৈতিক নিয়ন্ত্রণ সবই এই প্রতিশ্রুতির পরিপন্থী, এসব সনদের পরিপন্থী। তিনটি প্রস্তাব রাখা হয়েছে এই নথির শেষে। প্রথমত, আন্তর্জাতিক অপরাধ আদালত যেন বাংলাদেশের পরিস্থিতির উপর প্রাথমিক তদন্ত শুরু করে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক বিচারিক আদালত যেন পরামর্শমূলক রায় দেয় এবং বাংলাদেশের সংবিধান এবং মানবাধিকার রক্ষার দায়িত্ব পালনে ব্যর্থতার বিষয়টি মূল্যায়ন করে। তৃতীয়ত, জাতিসংঘ ও তার অংশীদার রাষ্ট্রগুলো যেন একটি স্বাধীন অনুসন্ধান কমিটি গঠন করে যাতে ভবিষ্যতের বিচার প্রক্রিয়ার জন্য প্রমাণ সংরক্ষণ হয়। লেখকরা তাদের নাম প্রকাশ করেননি, কেবল লিখেছেন একজন উদ্বিগ্ন বাংলাদেশি নাগরিক। কিন্তু এই নীরব স্বাক্ষরই অনেক কিছু বলে দেয়। তারা জানেন তাদের কথা বলার পরিণতি ভয়াবহ হতে পারে, তবু তারা বলেছেন, কারণ নীরব থাকলে অপরাধের দায় ভাগ আপনারও হয়ে যায়। এখন প্রশ্ন একটাই, এই নথি দিয়ে তারা কি অর্জন করতে চায়? এর উত্তর খুব স্পষ্ট।
তারা আন্তর্জাতিক মহলের চোখে বাংলাদেশের বাস্তবতা তুলে ধরেছেন, যেন বিশ্ব জানে রাষ্ট্রের নামের আড়ালে কিভাবে নাগরিক অধিকার ধ্বংস করা হচ্ছে। তারা চান ভবিষ্যতের কোনো আদালত, কোনো কমিশন বা কোনো ইতিহাসবিদ যখন এই সময়টার বিচার করবে, তখন প্রমাণ থাকবে যে কিভাবে, কি ভয়ঙ্কর ভাবে বাংলাদেশকে দমন করা হয়েছে এবং আসলে তার বিরুদ্ধে মানুষ জেগেছিল, কেউ নীরব ছিল না। নথির ভাষা খুব ঠান্ডা, শীতল, কিন্তু এর ভেতর জ্বলছে রাগ, ব্যথা আর দায়বোধ। এটি এক ধরনের নৈতিক দলিল যা বলছে আইন যখন অন্যায়ের হাতিয়ার হয়ে যায়, তখন আন্তর্জাতিক আইন হয়ে ওঠে শেষ আশ্রয়। এই নথির উপসংহারে স্পষ্টভাবে বলা হয়েছে, বাংলাদেশ এক এমন অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে হয় ন্যায় বিচার হারিয়ে যাবে, না হলে ন্যায় বিচারের পুনর্জন্ম হবে। এই নথি তারই এক চেষ্টা, বিশ্বকে মনে করিয়ে দেওয়া যে কোনো অপরাধী চিরকাল ধামাচাপা দিয়ে রাখা যায় না। তার মানে যারা এই অপরাধ করছেন তারা আসলে পালাবেন কোথায়? যারা সংবিধান ভেঙে নিজেদের অপরিহার্য ভাবছেন, যারা আইনকে অস্ত্রে পরিণত করেছেন, যারা নিরাপদ মানুষকে গুলি করেছেন, সাংবাদিকদের গুম করছেন, সংখ্যালঘুদের ঘর জ্বালাচ্ছেন, তারা কি সত্যি নিরাপদ থাকতে পারবে ভবিষ্যতে? ইতিহাসের আদালত ধীর কিন্তু নিশ্চিত। একদিন না একদিন সে দরজা খুলবেই। তখন দেখা যাবে ক্ষমতার পর্দা টানলেও অপরাধের ছায়া লুকানো যায় না। ন্যায় বিচার হয়তো সময় নেয়, কিন্তু শেষ পর্যন্ত সে যখন এসে পড়ে তখন তার নীরবে হয় না, সরবে হয়, নির্ভুল হয় এবং অনিবার্য পরিণতি হয় যারা এই ন্যায় বিচারকে লঙ্ঘন করেছিল।